ভাই সবাইকে সালাম। বাইবেলেতে কিছু লোকদের বিষয়ে আমরা লক্ষ্য করব যাদের শুরু অনেক ভালো ছিল, কিন্তু ওদের শেষ অবস্থা খুব মন্দ ছিল। এর হতভাগা পরিস্থিতিতে পৌঁছে গিয়েছিলেন, অসহায় পরিস্থিতিতে পৌঁছিয়েছেন। ওদের মতো ওই অসহায় অবস্থার মধ্যে পৌঁছানোর কারণ কি আছে আজকে আমরা দেখব। ভাই, অনেক বিষয়েতেই যখন আমরা কষ্ট পাই, যখন দুঃখের মধ্যে পড়ে যাই, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ি, আত্মিক রূপে যখন আমরা দুর্বল হয়ে যাই, ঈশ্বর থেকে যখন দূরে সরে যাই, শরীর যখন দুর্বল হয়ে পড়ে, যেটা আমাদের ছিল, যেটা আমি যখন হারিয়ে ফেলি, অনেক বিষয়েতে অমুক লোক আমার জন্য মন্দ করেছেন এই জন্য, অনেক লোকরা অন্যায় করেছে এই জন্য আজকে আমি এই অবস্থায় চলে এসছি, এই বলেই আমরা অন্যকে নিন্দা করে থাকি। আর কিছু আছে, ওদের নিঃসহায় অবস্থার জন্যই জানা নেই কেন ঈশ্বর আমাকে এমন পরিস্থিতিতে ফেলে দিয়েছে, এইভাবে ঈশ্বরকে নিন্দা করে থাকেন। আবার কিছু লোকরা এভাবে বলে থাকেন, আমার পিতা মাতার জন্য এমন হয়েছে, এইভাবে তার পিতা মাতাকে অভিশাপ দেন। এইভাবে যারা স্বামী এবং স্ত্রীকে ঝগড়া বাঁধায় সাধারণভাবে দেখা যায়। আজকে আপনার পরিস্থিতি কি? আপনার অবস্থা কেমন আছে? আজকে আপনার নিরাশা ব্যাকুলতার কারণ কি আছে? আজকে আপনার জীবনে মন্দ অবস্থার মধ্যে আছে, মন্দ অবস্থার মধ্যে যাচ্ছেন, কারণ কি আছে? কোন লোকদের জন্য এটা হয়েছে আর কারণ কি আছে? এই জানলে খুব ভালো হয়। আসুন আমরা সবাই মিলে পুরাতন নিয়মের পুস্তককে দেখব, বিচারকর্তৃগণের পুস্তক থেকে দেখব, ষোলো অধ্যায়ে একুশ পদেতেই। তখন পলেষ্টীয়রা তাহাকে ধরিয়া তার দুই চক্ষু উৎপাটন করিল এবং তাহাকে ঘষাতে আনিয়া পিতলের দুই শিকলে বদ্ধ করিল। তিনি কারাগারে যাতা পেষণ করিতে থাকিলেন। তিনি কারাগারে যাতা পেষণ করিতে থাকিলেন। কে? সিমসন। তেইশ পদেতে, পরে পলেষ্টীয়দের ভূপালরা আপনাদের দেবতা দাগনের উদ্দেশ্যে মহাযজ্ঞ ও আমোদ প্রমোদ করিতে একত্রিত হইলেন, কেননা তাহারা কহিলেন, আমাদের দেবতা আমাদের শত্রু সিমসনকে আমাদের হস্তে দিয়েছেন। আর তাহাকে দেখিয়া লোকরা আপনাদের দেবতার প্রশংসা করিতে লাগিল, কেননা তাহারা কহিল, এই যে ব্যক্তি আমাদের শত্রু ও আমাদের দেশনাশক, যে আমাদের অনেক লোককে বধ করিয়াছে, ইহাকে আমাদের দেবতা আমাদের হস্তে দিয়েছেন। তাহাদের অন্তঃকরণ প্রফুল্ল হইলে তাহারা কহিল, সিমসনকে ডাকো, সে আমাদের কাছে কৌতুক করুক। তাহাতে লোকরা কারাগৃহ হইতে সিমসনকে ডাকিয়া আনিল, আর তিনি তাদের সম্মুখে কৌতুক করিতে লাগিলেন। তারা স্তম্ভ সকলের মধ্যে তাহাকে, ভাই, কখনো যদি বিদ্যুৎ চলে যায় হঠাৎই, তখন আপনি কি করেন? একদম শান্ত হয়ে বসে থাকেন, ঠিক আছে না? আপনার ঘরেতে বিদ্যুৎ চলে গেছে, আপনি কিছু সময় শান্ত হয়ে বসে থাকবেন। আপনি বাথরুমে আছেন, বিদ্যুৎ চলে গেছে, আপনি কি করবেন? চুপচাপ থাকবেন। এ বিষয়ে কেন আমি বলছি? ওই সময় অনেক যে শক্তিশালী ছিলেন, ওই সময় পর্যন্ত তার নিজের চোখ দিয়ে সুন্দর মেয়েদেরকে দেখতেন। কোনো সুন্দর মেয়ে যদি ওর পাশ দিয়ে যায় তো ব্যাস, ওর পাশে যাওয়ার জন্যে দৌড়িয়ে যেতেন এমন ব্যক্তি, যিনি গাদার হাট দিয়ে এক হাজার লোককে মেরেছিলেন, ওই যে সিমসন। সিমসন আসছে, যদি কেউ এই কথা শুনতে পেত তো এরা সবাই ভয়েতে মনে করতেন হয়তো মেরে ফেলবে না তো। এইভাবে মানুষের হৃদয়ের মধ্যে ভয় ভীতকে সৃষ্টি করেছিলেন যে ব্যক্তি, সাবধানে পরীক্ষা করলে যে চোখ দিয়ে ও মেয়েকে দেখেছিল, যে চোখ দিয়ে এই অপবিত্র জিনিসকে দেখেছিল, ওই চোখকেই ওই পলিষ্টীয়রা সবচেয়ে প্রথমে নষ্ট করে দিয়েছে। উদাহরণের জন্য চোদ্দ অধ্যায়ের প্রথম পদকে দেখুন। আর সিমসন তিমনায় নামিয়া গেলেন ও তিমনায় পলিষ্টীয়দের একটি রমণীকে দেখিতে পাইলেন। সিমসন তিমনা নামে একটি পাপময় স্থানেতে গিয়ে এক স্ত্রীকে দেখেছেন। কি দিয়ে দেখেছেন? তার চোখ দিয়ে দেখেছেন। পনেরো অধ্যায় প্রথম পদ। কিছুকাল পরে গম কাটার সময় সিমসন এক শাকবস্য সঙ্গে লইয়া আপন স্ত্রীর সহিত সাক্ষাৎ করিতে গেলেন, শ্বশুরবাড়িতে গেলেন। চোদ্দ অধ্যায় প্রথম পদে আমরা কি দেখতে পাই? এক স্ত্রীকে দেখেছেন। পনেরো অধ্যায় প্রথম পদে আমরা কি দেখতে পাই? নিজের স্ত্রীকে দেখতে গেছেন। ও কে আছে? পলিষ্টীয় আছে, যে একজন পরজাতীয় স্ত্রী আছে। ওই স্ত্রীকে শুধু দেখা নয়, প্রেম করা নয়, তাকে বিবাহ করেছেন। আর ওই বিবাহ কিছুদিনের মধ্যে ভেঙে যায়। ষোলো অধ্যায় প্রথম পদ। তখন সিমসন ঘষাতে গিয়া সেখানে একটা বেশ্যাকে দেখিয়া, তার শক্তিকে ঈশ্বরের জন্য ব্যবহার করা দরকার ছিল, তার জীবনকেই ঈশ্বরের ইচ্ছার জন্য ব্যবহার করা দরকার ছিল এই সিমসনের। কিন্তু শরীরকে ও চোখকে নিজের পাপময় লালসার জন্যে ও তা পূর্ণ করেছে, ব্যবহার করেছেন। অপবিত্র লোকদের দেখার জন্য, অপবিত্র জিনিসকে দেখার জন্য। আজকে আমাদের মধ্যে এমন লোক আছেন কি? অপবিত্র লোকদের দেখার জন্য, অপবিত্র জিনিসকে দেখার জন্য লালসা করছেন কি? সাবধান। সিমসন যখন শত্রুদের হাতেতে ধরা পড়েছেন, সবচেয়ে প্রথমে সিমসন কি হারিয়েছে তা বলুন? কি হারিয়েছেন? তার চোখ। চোখ হারিয়ে ফেলেছেন। প্রিয় ভাই ও বোন, দয়া করে ধ্যান দিন, ঈশ্বর যে আমাদের শরীর দিয়েছেন, এই ঈশ্বরের মন্দির আছে, আর এই মন্দিরিতে আর ঈশ্বরের যে সমস্ত অঙ্গ ঈশ্বরের স্তুতি আর মহিমা দেওয়ার জন্যে আছে। ভাই, বাক্য বলে যদি কেউ মন্দিরকে নষ্ট করে তো আমি তাকে নষ্ট করব। সাবধান প্রিয় ভাই ও বোন, আপনার যৌবনে মন্দ আর নিচ এই অপবিত্র জিনিস সব কিছু দেখার জন্য আপনার চোখকে যদি ব্যবহার করেন, তার আপনাকে মূল্য দিতে হবে। এক বোন এসে বলছে, পাস্টরবাবু, ঈশ্বর আমাকে একটি ভালো চাকরি দিয়েছেন, ওই চাকরির মধ্যে আমার আলাদা করে একটি ক্যাবিনও আছে, সবার সাথে মিলে একসঙ্গে বসার কোনো প্রয়োজন নেই, সুন্দর কেবিন, খুব ভালোভাবে চাকরি করার সুযোগ ঈশ্বর দিয়েছে। তো যান এই পাপময় ইচ্ছা, পাপময় লালসায় আমার মধ্যে জাগরণ হয়ে আমি একা থাকতাম, একা নির্জন জায়গা থাকতাম। এই জন্য মন্দ সিনেমা দেখার অভ্যাস হয়ে গেছে। একটা মেয়ে বলছে, কেবল শুধু ছেলেরাই মন্দ ছবি দেখেন না, এদিনইতে মেয়েরা মন্দ ছবি দেখেন, কেবল সন্তানরা নয়, বড় লোকরাও দেখেন।
আজকে অনেক লোকরা এই মন্দ ছবি দেখার অভ্যাস করেছেন। প্রিয় ভাই ও বোন, একবার আপনার চোখকে পরীক্ষা করে দেখুন। ওই দিন সিমসন এই হতভাগা পরিস্থিতির মধ্যে পৌঁছে গেছেন। এর প্রধান কারণ কি আছে জানেন? ও তার জীবনেতে যে অপবিত্র কাজ করেছেন, এই ছিল সবচেয়ে প্রথম ও চোখ নষ্ট করে দিয়েছে, তারপরে ও শরীরের উপরে আঘাত আঘাত দিয়ে ছিদ্র করে দিয়েছে। ঈশ্বর যে আমাদের শক্তি দিয়েছে শারীরিক লালসাকে পূর্ণ করার জন্যে নয়, শক্তিশালী ঈশ্বরের হাতে ইচ্ছাপূর্বক ব্যবহারযোগ্য হব এই জন্য উদ্দেশ্য নিয়ে ঈশ্বর আপনাকে সুন্দর আর স্বাস্থ্য শরীরকে দিয়েছেন আর সুন্দর রূপ দিয়েছেন। এর কারণ এই আছে কি, আপনি ঈশ্বরের মহিমা করুন আপনার শরীর দিয়ে, আপনার চেহারা দিয়ে, আর আপনার স্বাস্থ্য দিয়ে, আর আপনার আশীর্বাদ দিয়ে। ঈশ্বরকে মহিমা দেবে, ঈশ্বরের সম্মান দেবে, আর তার রাজ্যকেই বাড়াবে। এই তো ঈশ্বরের উদ্দেশ্য ছিল। আর ঈশ্বরের দিয়েছে যে স্বাস্থ্য, তার উপর নির্ভর করে পাপময় কার্যকে করার চেষ্টা করেছে সিমসন। আরও কি হয়েছে? তখন পলিষ্টীয়রা তাহাকে ধরিয়া তাহার দুই চক্ষু উৎপাটন করিলেন এবং তাহাকে ঘষাতে আনিয়া পিতলের দুই শিকলে বদ্ধ করিল। তিনি কারাগারে যাতা পেষণ করিতে থাকিলেন। যাতা পেশানো অত সহজ নয়, ওতে অনেক পরিশ্রম করতে হয়, সারা শরীর ভেঙে যায়। শুধু তাই না, ওরা চাইছে কি সিমসন এসে ওদের জন্য কৌতুক করুক, আর ওরা ওকে ঠাট্টা করছে। এতে ওর কত মানসিক যন্ত্রণা হয়েছে। এসবের কারণ কি আছে? একবার আমরা পিছিয়ে দেখি, ইসরায়েল দেশেতে সমস্ত লোকরা যখন পাপময় কার্য করছিলেন, ওদের নিজের ইচ্ছা মতো পাপের কাজের জন্য চল্লিশ বছর পলিষ্টদের হাতেতে ইসরায়েলের লোকেরা যখন গোলাম হয়ে জীবনযাপন করছিলেন, এমন ভয়ানক সময়েতে একজন আত্মিক স্ত্রী ও পুরুষ ঈশ্বরের ভয়ভক্তির সাথে ওদের চারিপাশে সে পাপময় লোকে ভর্তি থাকা সত্ত্বেও এরা পবিত্র জীবনযাপন করতে হবে আর প্রভুর সন্তান হিসেবে চলতে হবে, এই উদ্দেশ্য নিয়ে এরা আত্মিক জীবনযাপন করছে। তবুও ওদের জীবনে একটা ইচ্ছা ছিল, সেটা এই আছে কি, ওদের সন্তান ছিল না। ওই স্বামী আর স্ত্রী ওদের প্রার্থনা উত্তর না পাওয়া সত্ত্বেও, ওদের সন্তান না পাওয়া সত্ত্বেও ঈশ্বরের প্রতি বিশ্বাসকে ছাড়েনি। বা সাধারণভাবে আমাদের জীবনে কিছু সময় বিশ্বাস নিয়ে প্রার্থনা করে থাকি, কিছু সময় হতাশ না হয়েও প্রার্থনা করে থাকি, কিন্তু যে আশা আমরা করেছি সেই উত্তর না পাওয়ার পরে কিছু না কিছু আত্মিক জীবনে নিরাশা হয়ে, কিসের জন্য আত্মিকতা? আমি কত আত্মিক জীবনযাপন করব, আমি কত প্রার্থনাশীল জীবনযাপন করব, ভক্তিতে জীবনযাপন করব, আমি কোনো উত্তর পেয়েছি কি? আমার কষ্ট দূর হয়েছে কি? আমি যে আশা করেছিলাম পূর্ণ হয়েছে কি? এমন মনে হয়। তবে মন দিয়ে শুনুন, আমি অনেক আত্মিক জীবনযাপন করছি, পবিত্র জীবনযাপন করছি, উপবাসও করছি, প্রভুর সন্তান হিসেবে জীবনযাপন করছি, উপহার দিচ্ছি, নিয়মিত রূপে চার্চে যাচ্ছি, আমার জীবনে আমি কোনো আশীর্বাদকেই পাচ্ছি না। এমন যদি আপনি বলছেন, তাহলে কিসের জন্য আপনি এসছেন? আশীর্বাদ দেবে সে ঈশ্বরের জন্য, বা ঈশ্বর যে আশীর্বাদ দিয়েছেন একবার তা ভাবেন। আপনি সত্যি যদি আশীর্বাদ দিচ্ছে সেই ঈশ্বরের জন্য যদি আপনি আসছেন, তো আশীর্বাদ পেতে দেরি হওয়া মাত্রই আপনি ঈশ্বরকে ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ঈশ্বর যে আশীর্বাদ দিচ্ছে সেই আশীর্বাদের জন্য আপনি যদি ঈশ্বরের কাছে আসেন তো, আর ওই আশীর্বাদ পেতে দেরি হলে আপনি ঈশ্বরের সঙ্গে বিরোধিতা করবেন, আর ওই আশীর্বাদ পেতে দেরি হলে আপনি ঈশ্বর থেকে দূরে সরে যান। কী লাভ প্রার্থনা করে, কী লাভ চার্চে গিয়ে, কী লাভ আছে উপহার দিয়ে, কী লাভ আছে পবিত্র জীবনযাপন করে? মানে আপনি লাভের জন্য এসছেন, আপনি লাভের জন্য এসছেন, এই জন্য আপনার জীবনে যা আপনি চাইছেন তা আপনি পাচ্ছেন না। আমি আবার বলছি, আপনি যখন ঈশ্বরের কাছে যান, ঈশ্বর যে দেন সে আশীর্বাদের জন্য যাবেন না, ঈশ্বরের জন্য যান। ওই দিন পলিস্টীয়দের শাসনকালেতে ইসরায়েলের লোকেরা যখন বন্দিত্বের মধ্যে ছিলেন, এক স্বামী এক স্ত্রী এই নির্ণয় নিয়েছিলেন, বন্দিত্ব জীবনযাপন করছি তবুও, হতভাগা জীবনযাপন করছি তবুও, অসহায় জীবনযাপন করছি তবুও আমরা আত্মিকতাকে ছাড়ব না, ঈশ্বরের অনুকূলে জীবনযাপন করব, ঈশ্বরের মহিমার জন্য জীবনযাপন করব। নির্ণয় নিয়েছে, কিন্তু ওদের জীবনের আশা পূর্ণ হয়নি, ওদের কোনো সন্তান হয়নি, তবু এরা ঈশ্বরকে ছেড়ে দেননি, তবু আত্মিকতা তারা ছেড়ে দেননি, তবুও তারা পবিত্রতাকে ছাড়েননি। প্রিয় ভাই ও বোন, দয়া করে শুনুন, আপনি যা চাইছেন, আপনি যা আশা করেছেন, যদি আপনি পাননি তা তো ঈশ্বর দিকে মুখ ঘুরিয়ে নেবেন আর প্রার্থনা করবেন না। এমন সময় যদি বাইরে যান, আপনার তাক করে বসে আছে কে আছে তা বলুন? আপনার জীবনকে নষ্ট করে দেওয়ার ও চোর আছে, ও খুনি আছে, ও মিথ্যেবাদী আছে। আপনাকে নষ্ট করা আর আপনাকে নরকে টেনে নিয়ে যাবাই ওর উদ্দেশ্য আছে। কষ্ট হওয়ার পরেও, নষ্ট হওয়ার পরেও, দুঃখ কষ্ট হওয়ার পরেও, যদি অসুখ সমস্যা হয় তবুও, অর্থনৈতিক সংকট থাকলেও ঈশ্বরের পালকের নিচেতেই আমরা আশীর্বাদ পাই, সুরক্ষিত পাই, শান্তি আর আনন্দ পাই। এটা ভুলবেন না। ওই ঈশ্বরকে ছেড়ে দিয়ে আপনি কোথাও যান, আপনি কিছুই পাবেন তা নয়। এই করেছিল স্বামী স্ত্রী, প্রভু আমরা কোথায় যাব? পিতা, আমাদের কষ্ট দূর না হোক, আমাদের সমস্যা দূর না হোক, আমি আপনাকে ছেড়ে আমরা কোথায় যাব? ইসরায়েলের ঈশ্বর না তো ঘুমান, না তো নিদ্রা যায়। আপনি তো আমাদের প্রেম করেন, আপনি তো আমাদের ঠিক করে নেন, আপনি তো আমাদের প্রার্থনা উত্তর দেন, আপনি তো আমাদের বন্দিত্ব থেকে মুক্তি করবেন। ওই স্বামী স্ত্রী ঈশ্বরের উপরে বিশ্বাস করে ওই পাপময় সমাজের মধ্যে পবিত্র জীবনযাপন করার চেষ্টা করেছেন। প্রিয় ভাই, আপনি ওই চেষ্টা করুন। প্রিয় বোন, আপনি ওই চেষ্টা করুন। পরিস্থিতি আপনার বিরুদ্ধে আছে, আপনি যা ভেবেছেন যদি আপনার জীবনে ঘটেনি, তবুও আপনার আশা নিরাশায় পরিবর্তন হচ্ছে, তবু ঈশ্বর থেকে দূরে যাবেন না। কেন জানেন? আমার ঈশ্বর অন্যায় করার একদমই তা নয়। সময় এসছে, স্বর্গ থেকে ঈশ্বরের দূত নেমে এসছেন মনোহ স্ত্রীর কাছে, তুমি বন্ধা আছো, তোমাদের সন্তান নেই, তোমার একটা খুশির সংবাদ, ঈশ্বর তোমাদের একটি পুত্র দিতে চলেছেন। ওর নাম সিমসন রাখবে। ও ও ঈশ্বরের জন্য নাসরীয় হবে। তোমরা পবিত্র থাকবে, কোনো অশুচি বস্তু ছোবে না। প্রিয় মায়েরা, পুত্রকে যদি ভালো পেতে হয় তাহলে মা রূপে আপনাকে ভালো থাকতে হবে। পিতারা, সন্তানদের যদি পবিত্রতা জীবনযাপন দেখতে চান, আপনাকে চলতে হবে। মায়েরা, পিতারা, যদি আপনার সন্তানদের আশীর্বাদ পেতে হয় তো প্রথমে আপনাকে আশীর্বাদিত হতে হবে। আপনার উপরে যদি ঈশ্বরের আশীর্বাদ না থাকে তো আপনি আশীর্বাদ না পেলে আপনার সন্তান কিভাবে আশীর্বাদ পাবে আর অন্যদের জন্য কিভাবে আশীর্বাদিত হবেন? একবার ভেবে দেখুন। আদি পুস্তক সতেরো অধ্যায় পনেরো পদেতে, আর ঈশ্বর আব্রাহামকে কহিলেন, তুমি তোমার স্ত্রী সারিকে আর সারি বলিয়া ডাকিও না, তাহার নাম সারা রানী হইল। আর আমি তাহাকে আশীর্বাদ করিব এবং তা হইতে এক পুত্র তোমাকে দিব। আমি ওকে বলুন আশীর্বাদ দেব, আশীর্বাদ দেব। মায়েরা, আপনার উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকবে। পিতা, আপনার উপরে ঈশ্বরের আশীর্বাদ থাকতে হবে। আমি সারাকে আশীর্বাদ দেব।
সারাকে আশীর্বাদ দিলে কি হবে? পরে বাক্যতে দেখুন, আমি তাহাকে আশীর্বাদ করিব, তাহাতে সে জাতিগণের আদি মাতা হইবে। আশীর্বাদ দিলে কি হয়? পিতা ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিলে, মায়েরা আপনাকে ঈশ্বর আশীর্বাদ দিলে কি হবে? আপনি অনেক বংশের উপরে আশীর্বাদদায়ক হবেন। আপনাদের থেকে মহান মহান লোকদেরকে ঈশ্বর তুলবেন। কিভাবে দেখবেন, আসুন। সে জাতিগণের আদি মাতা হইবে, তা হইতে লোকবৃন্দের রাজগণ উৎপন্ন হইবে। ভাই, রাজা মানে যিনি শাসন করেন, অধিকার রাখেন, যিনি উত্তম স্থানে যিনি থাকেন, ওনার দ্বারায় আসবেন। মানে এর অর্থ কি আছে? আমি ওকে আশীর্বাদ দিয়েছি এই জন্য ও ওদের সমস্ত সন্তানদের জন্য আশীর্বাদদায়ক হবেন। আসুন আমরা প্রার্থনা করি, প্রার্থনায় সহভাগী হন। মহান ঈশ্বর পিতা, আমরা যেন আপনার বাক্যের অধীনে থাকতে পারি এমন মন দিন। আপনার প্রিয় আর আপনার ইচ্ছা অনুসারে জীবনযাপন করার মন দিন পিতা। প্রত্যেককেই দর্শন দিন, আমাদের মধ্যে প্রত্যেককেই জীবনে যে অপবিত্রতা আছে সেটা দূরে সরিয়ে দিন। আমাদের জীবনে যে আছে সে জগতের আমাদের থেকে বার করে দিন পিতা। আপনি আপনি আমাদের জগৎ আছেন, আপনি আমাদের সব কিছু আছেন পিতা। আপনারই ইচ্ছাই আমাদের জীবনে যেন পূর্ণ হয় পিতা। পূর্ণ করুন পিতা। এই প্রার্থনা যারা সহভাগিত হয়েছে প্রত্যেকে সাহায্য করুন পিতা। আপনার ইচ্ছায় চলতে পারে এমন মন প্রত্যেকে দিন। আপনার মনের লোক হয়ে চলতে পারে এমন সৌভাগ্য দিন পিতা। আমাদের জীবনকে প্রভু আশীর্বাদদায়ক তৈরি করে দিন পিতা। আপনাকে মহিমা দিই, আপনাকে সম্মান দিই, আপনাকে গৌরব দিই, যুগ যুগ ধরে যেন পান। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আপনার জীবনে ঈশ্বরের অদ্ভুত কার্য করতে হয় তো আপনাকে চুপচাপ থাকতে হবে। টেনশন করা, উত্তেজিত হওয়া, নিজের ইচ্ছা মতো কথাবার্তা বলা, নিজের মনে ইচ্ছাতেই রাগ হিংসাকে দেখানো, এমন জীবন ঈশ্বরের পক্ষ থেকে তার উত্তর পাওয়া সম্ভব নয়। আমাদের চুপচাপ থাকতে শিখতে হবে। শান্তিতে থাকা আমরা শিখব। এক স্বামী স্ত্রী নতুন নতুন বিবাহ করেছেন, দুজনে মিলে কথা বলছেন। কথা বলতে থেকে স্বামী স্ত্রী বিবাহের দিন ওদের প্রথম দিন ছিল, তখন স্বামী বললেন, আমাদের যদি দীর্ঘদিন ধরে সুখ শান্তিতে থাকতে হয় নির্ণয় নিতে হবে। কি ছিল ওই নির্ণয়? এরা নির্ণয় নিয়েছেন। এই দুজনেই স্বামী স্ত্রী অনেক স্বাস্থ্যবান এবং সুস্থতা ছিলেন। ওদেরকে দেখে ডক্টর একদিন তাদেরকে জিজ্ঞেস করেছেন, তোমরা সত্তর বছর হয়ে গেছো, তোমরা স্বাস্থ্যবান আছো, এর কারণ কি আছো? ডাক্তার ওদের আত্মীয় ছিল, এই জন্য তাদের জিজ্ঞেস করেছেন। তখন তার বন্ধু বললেন, আমাদের স্বাস্থ্য ভালো থাকার কারণ এই আছে কি, বিবাহের শুরু থেকে আমরা একটা নির্ণয় নিয়েছিলাম। কি নির্ণয় নিয়েছিলেন আপনারা? কিছু না, আমি আমার স্ত্রীকে বললাম, আমি তাড়াতাড়ি রেগে যাই, এই জন্য যখন আমি রেগে যাই আমি আমার কন্ট্রোল হারিয়ে ফেলি। তুমি কোনো কিছু না ভেবে, কোনো কিছু ধ্যান না দিয়ে তোমার রান্নাঘরে কাজ করতেই থাকবে। আমি বলতে বলতে স্বয়ং নিজেই কষ্ট পেয়ে আমি চুপ হয়ে যাব। তুমি অপ্রয়োজনে তোমার মনকে খারাপ করবে না। আমি তা বলেছি। কি বলছেন? অনেক ভালো আছে। তুমি যত চিৎকার করো বলতে থাকো, আমি আমার কাজ করতে থাকব। খুব ভালো বিষয় আছে। যদি আপনার কোনো রাগ আসে, আপনার মুড খারাপ হবে, আর যখন তুমি ধমক দিতে থাকবে, বলুন তখন আমি কি করব? এইভাবে বলে স্ত্রী স্বামীকে কি উপদেশ দিয়েছে জানেন? কি বলেছেন? কেন আমার মা ও বাবা আমার কথাকে সহ্য না করতে পেরে আমাকে বিবাহ দিয়ে দিয়েছে, জন্ম দিয়েছে। বাবা মা যদি সহ্য করতে পারেনি, আপনি কিভাবে সহ্য করবেন? ঠিক আছে, ঠিক আছে, প্রথম বলো আমি কি করব। আর যদি কোনো দিন আমি আপনাকে ধমক দিই শুরু করেছি মনে করো, আপনি এটা সহ্য করতে পারবেন না, এই জন্য কি করবেন? হাঁটতে বেরিয়ে পড়বেন। কোথায় যাবে? সোজা ওয়াকিংয়ের জন্য চলে যাবে। এভাবেতে উপদেশ দিয়েছেন। তখন ডক্টর বলছে, তোমরা যেটা বলছো ঠিক আছে, তোমার যদি রাগ চলে আসে, তোমার স্ত্রী তোমাকে ধ্যান দেবে না, এটা ঠিক আছে। স্ত্রী ঝগড়া করলে তোমাকে ধমক দিলে সহ্য করতে না পেরে তুমি হাঁটতে যাবে। তুমি এই বলো, পঁচাত্তর বছর বয়স হওয়া সত্ত্বেও এত স্বাস্থ্যবান আছো, এর কারণ কি আছে আমাকে বলো। তখন ও বলতে শুরু করলেন, আমার এই হাঁটা সকাল পাঁচটা থেকে শুরু হয়ে যায়।
কখন শুরু করেন? স্ত্রী ওঠা যেটুকু দেরি আছে গাল শুরু করে দেন। আর এই ভাই সকাল পাঁচটা থেকে তার হাঁটা শুরু করে দেয়, রাত এগারোটা পর্যন্ত ওয়াকিং করেন। ঠিক আছে ভাই, তুমি হাঁটতে যাও, এই জন্য তুমি স্বাস্থ্যবান আছো। ওই দিন তোমার ঘরেতে এসছি, আমি দেখলাম তোমার চাইতে তোমার স্ত্রী আরও স্বাস্থ্যবান আছে, ওনার কি রহস্য আছে জিজ্ঞেস করলে তখন উনি বললেন, আমি ওয়াকিংয়ের জন্য বেরিয়ে পড়ি না, তখন আমার স্ত্রী ভাবে ইনি কোথায় যাচ্ছেন, এই ভেবে আমার পিছনে আসে, এই জন্য এও স্বাস্থ্যবান আছে, আমিও স্বাস্থ্যবান আছি, দুজনে ঘরে থাকে না, হাঁটতেই কোনো মানে আছে বলবেন? এই গালের দ্বারাতে, এদের লড়াইয়ের দ্বারায়, ঝগড়ার দ্বারাতেই ঘরের শান্তি নষ্ট হওয়া ছাড়া, পরিবারের সম্মান চলে যাওয়া ছাড়া আর পরিবার তৈরি হবে কি বলবেন? একবার ভাবুন, আপনার স্বামী ঘরে না থেকে বাইরে থাকতে চাইছেন তো, আপনার স্ত্রী পরিবারের মধ্যে না থেকে সবসময় বাইরে থাকতে চাইছেন তো, স্বামী স্ত্রী তাদের মুখ ঠিক নয়। আপনার জীব যদি ঠিক না থাকে তাহলে বাইবেল বলে দেয়, যদি ভালো দিন দেখতে চান তো আপনার জীবকে মন্দ থেকে আর আপনার ঠোঁটকে ছলনার বাক্য থেকে আলাদা রাখুন। ঈশ্বর থেকে উত্তর পেতে চান কি? তবে শুনুন, চুপ থাকুন, একটু শান্তিতে থাকুন, বোঝার চেষ্টা করুন। আজকে ওই কথা প্রভু আপনাকে বলছেন। ঈশ্বরের আশীর্বাদকে যদি আপনি পেতে চান তো আপনাকে চুপচাপ থাকতে শিখতে হবে, ধৈর্য আর সহনশীলতাকে আপনাকে দেখাতে হবে। এইভাবে যদি রাগের সঙ্গে আপনি উতল হয়ে পড়েন তাহলে আপনি কখনো আশীর্বাদকেই দেখতে পাবেন না। লিখে নিন আপনার ডায়েরিতে, চুপচাপ থাকুন, চিৎকার চেঁচামেচি করবেন না, চুপচাপ থাকুন। ঈশ্বরের দিয়েছে যে পরিত্রাণকে তোমার চোখেতে দেখো, চুপ থাকুন, আপনার অদ্ভুত কাজ হবে। বিবাদ করো, তুমি সামনে কিছুই দেখতে পাবে না, কেবল ফৌরন ছাড়া। বুঝতে পারছেন কিছু? তোমার যদি মুখ ঠিক না থাকে তাহলে শত্রু তোমার উপরে আক্রমণ করবে। যদি তুমি চুপ থাকো তাহলে তোমার সম্মুখে ঈশ্বরের আশ্চর্য কাজকে, অদ্ভুত কাজকে তুমি দেখতে পাবে। এই সত্যকে জানতে পারলে আমাদের কত ভালো হবে, কার্যতে রাখলে কত ভালো হবে।
পবিত্র ঈশ্বর, আমি যে অবস্থা আছি, আমরা নিজেকে আপনাতে সমর্পণ করছি। আমাদের আনন্দে থাকার দরকার ছিল, কিন্তু আনন্দ হারিয়ে জীবনযাপন করছি। ক্ষমা করুন পিতা। আপনার সেই ইচ্ছা অনুসারে এগিয়ে যেতে হবে। আশীর্বাদকে, সমৃদ্ধিকে দূর করে দেয় কোনো কিছুই আমাদের মধ্যে যেন না থাকে, সাহায্য করুন। মোশির জীবনে যে সাহস ছিল, মোশির জীবনে যে বিশ্বাস ছিল, মোশির জীবনে যে শান্তি ছিল, শান্তি আর সুখ আর আপনার উপরে নির্ভরতা, বিশ্বাস আমাদের দিন পিতা। যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।